মাত্র তিন দিন হলো আমার নবীজি মেরাজ থেকে আসলেন। আসার পরে সকালবেলা ফজরের নামাজ পড়ে মক্কা শরীফ যাবারে ওমর, তার পিছনের পিছনের দিক দিয়ে আমার নবী হাঁটতেছে। মারহাবা বলেন। জাবালে ওমর নামে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের পিছনের দিক দিয়ে আমার নবী যখন ফজরের নামাজের পরে হাঁটাহাঁটি করেন, হঠাৎ করে একটা কান্নার শব্দ শুনতে পেল। আমার নূরের নবী একটা কান্নার গুনগুন করে শব্দ পাইতেছে। একটা বৃদ্ধা মহিলা, একটা বৃদ্ধা মহিলা কান্না করে। ওই বৃদ্ধার বয়স কত আপনারা জানেননি? ওই বৃদ্ধার বয়স হলো দুইশত অষ্টআশি বছর। হাদিসের মধ্যে এসেছে ওই বৃদ্ধার বয়স হলো দুইশত অষ্টআশি বছর। ওই মহিলা একটা গাট্টি নিয়া গাট্টি নিয়া কানতেছে, গাট্টিটা আলগে দিতে পারতেছে না, শরীরের মধ্যে প্রচন্ড জ্বর। আমার নবীজির সামনে গেলেন, নবীজি ডাক দেখ কই, মা গো মা, ওই মা তুমি এন তুমি এখানে কান্না করো কেন রে মা? এ মা তুমি এখানে কান্না করো কেন মা? মা মা গো মা কেন কান্না করো? ওই বৃদ্ধাটা চোখের পানি ছেড়ে দেয়া ডাক দেয়া কয়, আজকে তিন দিন পর্যন্ত এই জায়গার মধ্যে কান্না করে। মা কসম আল কাবা হুয়াল মক্কা, মক্কার কসম কাবার কসম দিয়া বলি, ও যুবক যুবক রে, আমার নবীজিকে বৃদ্ধা চিনে না। মারহাবা বলেন। নবীজি ডাক দে, নবীজির ডাক দেখো, যুবক রে তুমি কে? তুমি আমারে তুমি আমারে কি মা বললাম? আমার চোখের মধ্যে পানি জমে গেল। এই কাবার কসম মক্কার কসম দিয়া বলি, মা কসম আল কাবা হুয়াল মক্কা, মক্কার কসম দিয়া বলি, কাবার কসম দিয়া বলি, আ তুমি আমারে মা ডাকলা, ব্যাপারটা কি? ডাক দেখো মা রে মা, তুমি তো জানো না রে মা, আমি ছোট্ট অবস্থায় আমি আমার মারে হারাইয়া ফেলছি। জবানটা খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বাবারে দেখি নাই মারে, ছোট্ট অবস্থায় আমি হারাইয়া ফেলছি রে মা। এই জন্য কোনো বৃদ্ধা মানুষ দেখলে আমার মায়া লাগে, আমি তার মা ডাকি। ও মা, মা, মা গো মা, ও মা, মা, তোমার আমি কেন মা ডাকলাম জানো নি? তোমারে দেখতে আমার মায়ের মতো লাগে, তোমারে দেখলে আমার মায়ের কথা স্মরণ হয়ে গেছে। মা তুমি কেন এই জায়গার মধ্যে কান্না করো? বিশাল বড় একটা বিশাল বড় একটা পুটলি গাট্টি দেখতে পাচ্ছ এখানে। এই গাট্টি নিয়ে আমি এক মাইল দুই মাইল নিয়ে অনেক দূরে আমি এক মালিকের আন্ডারে কাজ করতাম, এক মালিকের আন্ডারে আমি কাজ করতাম। কো কি হলো? আজকে তিন দিন, আজকে আমি চার দিন পর্যন্ত ওই মালিকের বাড়িতে যেতে পারি না। কো কি কাজ করো? কো কাজ করি আমি গম পিসায় রুটি বানাই। ফিল জিসমিল হারো মাকাবা, আমার শরীরের মধ্যে প্রচন্ড জ্বর, এই জ্বরের কারণে আজ চার দিন পর্যন্ত আমি প্রেজেন্ট না, চার দিন পর্যন্ত আমি যাইতে পারতেছি না। এবার একটা কাজ কারবার হয়ে গেল। আমার নূরের নবী ডাক দিয়া কই, বৃদ্ধা রে, ও মা, তুমি একটা কাজ করো, তোমার গাট্টিটা আমার কান্দের মধ্যে উঠাইয়া দাও। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই গাট্টিটাকে কাঁধের মধ্যে, আড়াই মন ওজনের গাট্টি, গাট্টিটাকে যখন কাঁধের মধ্যে নিল, বৃদ্ধা তো জানে না সে যে আমার রহমাতুল্লিল আলামিন। আমার নবীজিকে বৃদ্ধা ডাক দিয়া কই, ও আমার নবীজিকে বৃদ্ধা ডাক দিয়া কই, তুমি জানো নি আমাকে কি প্রহার করেছে? একদিন না গেলে সে আমার চল্লিশটা করে বেত্রাঘাত করে, ইহুদি চল্লিশটা করে বেত্রাঘাত করে। আওয়াজ দিয়া বলুন, চার দিন না যাওয়াতে চার চারা ষোলো, একশত ষাটটা, একশত ষাটটা দোররা। এই জন্য আমি ভয়ে কাঁদতাছি, একশত ষাটটা আমি বৃদ্ধার শরীরের মধ্যে মার পড়লে, একশত ষাটটা দোররা পড়লে আমি বাঁচবো না। ও আল্লাহর বান্দা, আমি কেমন করে মাপ পাইতে পারি? আমি তো কাজ ছাড়াও বাঁচতে পারবো না। আমার নূরের নবী ডাক দিয়া বললেন, ও মা, তুমি চিন্তা করিও না, দেখো সামনের দিকে যাই, যাইতে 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 রাস্তা ফুরায় না, যায় আমার নবী যায়, রাস্তা ফুরায় না। এক মাইল গেলেন, দুই মাইল গেলেন, তিন মাইল গেলেন, চার পাঁচ ছয় সাত আট নয় মাইল পর্যন্ত যাওয়ার পরে, নয় মাইল পর্যন্ত যাওয়ার পরে আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিনকে ডাক দেয়া বলি, ইয়া ওয়ালাদ হাত্তা শাবাবা, এ ওয়ালা তাড়াতাড়ি করে দাঁড়াও, তুমি এই জায়গার মধ্যে দাঁড়াও। এখন যে একটা পাহাড় দেখতে পাচ্ছ, এই পাহাড়ের উপরে আমার মালিকের বাড়ি আছে। আল্লাহু আকবার বলেন না, আওয়াজ দিয়ে বলেন কয় মাইল? নয় মাইল গেলেন। ইয়া ওয়ালাদ হাত্তা শাবাবা বাইনাকুম ফি ফাওকাল জাবাল। হুজুর জাবালের অর্থ কি? পাহাড়। কফি ফাওকাল জাবাল। হুজুর আপনি দাঁড়ান, এই পাহাড়টার উপরে আমার মালিকের বাড়ি। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীজি দাঁড়ানোর পরে কি করলেন জানেন? নবীজি দাঁড়ানোর পরে তার কপাল মোবারকের মধ্যে ঘাম জমে গেছে। কি জমে গেছে? নবীজির কপাল মোবারকের মধ্যে ঘাম জমে গেছে। নবীজি তার কপাল মোবারকের মধ্যে শাহাদাত অঙ্গুলিটি দিয়া এইভাবে করে পোছা দিলেন, দিয়ে জমিনের মধ্যে ওনার গাম মোবারকটা ছেড়ে দিলেন। ছাড়তে দেরি হয়েছে, মুহূর্তের মধ্যে একটি গোলাপ ফুল হয়ে গেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখেন কি কারবার হয়। এবার ওই জায়গার মধ্যে গোলাপের ফুলগুলোর সাথে সাথে জায়গাটা মিসকম্বরের মতো গ্রান করে, আর যেই বালির মধ্যে, যেই উত্তপ্ত বালির মধ্যে নবীজির এই গাম মোবারকটা পড়লো, সাথে সাথে স্বর্ণের টুকরার মতো হয়ে গেছে।
আমার নবীজিকে বৃদ্ধা ডাক দিয়া বলে, কে তুমি? তোমার পরিচয় কি? তোমাকে আমি নয় মাইল পর্যন্ত কষ্ট দিয়ে আনলাম, তোমার ঘাম জমিনের মধ্যে পড়তে দেরি হলো, সাথে সাথে গোলাপের টুকরা হয়ে গেছে। এত সুন্দর সুস্মিত গ্রাম, ব্যাপার কি, তোমার পরিচয় কি? আমার নবীজি কয়, আমার পরিচয় এখনো আমি তোমাকে বলতেছি না। আমার নবীজি ডাক দিয়া বললেন, বৃদ্ধারে, ও বৃদ্ধা মহিলা আমার মা, তুমি চিন্তা কইরো না, কান্না কইরো না, দেখো কি কারবার হয়। নবীজি আস্তে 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 করে পাহাড়ের উপরে উঠলেন। পাহাড়ের উপরে ওঠার পরে একটা কাজ করলেন, একবারে পাহাড়ের উপরে মাথার মধ্যে চলে গেলেন। মাথার মধ্যে যাইয়া হাদিসের ইবারতটা এভাবে এসেছে, আল্লাযী লা তাবাদ্দালাল বায়াতাল বুয়ুতি ফারতার রাজুল। সুবহানাল্লাহ, আর জোরে, ওয়াহাল্লাযী লা তাবাদ্দালাল বায়াতাল বুয়ুতি ফারতার রাজুল। এ যুবক, কে আসো ঘরের ভিতরে? ঘর থেকে তাড়াতাড়ি করে বের হও, ঘর থেকে তাড়াতাড়ি করে বের হও। দরজা খোলো, ওপেন the door. দরজাটা ওপেন হয়ে গেল। দরজা ওপেন হওয়ার পরে একটা ইহুদি ব্যক্তি ঘর থেকে লাঠি নিয়ে বের হইছে। কে আমার নাম নিয়ে ডাকো, আমার ইহুদিরে ডাকো। কমিন আন্তা, আপনি কে? আমার নবীজি ডাক দিয়া বলে, আনা মুহাম্মদ। সবাই পড়েন সাল্লাল্লাহু। আমার নবীজি কয় আনা মুহাম্মদ। ওই ইহুদি ডাক দিয়া বলে, একটা কথা কিন্তু ওয়াজের প্রারম্ভে বলছিলাম, ইহুদি ডাক দিয়া কয়, তুমি কি ওই মুহাম্মদ নাকি যেই মুহাম্মদ আজকে থেকে তিন দিন আগে আল্লাহর সাথে মেরাজ করতে গিয়েছিলে? দেখছেন, ইহুদির কাছে খবর আছে। এবার ইহুদি ডাক দিয়া বলে, তুমি কি ওই মুহাম্মদ নাকি যেই মুহাম্মদ আজকে থেকে তিন দিন পূর্বে আল্লাহর সাথে মেরাজ করতে আল্লাহর সাথে দিদারে গিয়েছিলেন? এবার ডাক দিয়ে আমার নবীজি কই, নাম, আমি সেই মুহাম্মদ। সুবহানাল্লাহ বলেন না। ক তুমি কেন এসেছো? ক তোমার এই জায়গার মধ্যে কেউ চাকরি করতো নি, কয়েকটা বৃদ্ধা মহিলা চাকরি করতো, আজকে চার দিন পর্যন্ত সে আমার বাড়ির মধ্যে আসে না। একদিনের জন্য আমি তাকে বেত্রাঘাত করে, একদিন যদি সে গায়েব থাকে, অনুপস্থিত থাকে, তাহলে একদিনের জন্য আমি তারে বেত্রাঘাত করি চল্লিশটা। এখন চার দিন একশো ষাটটা দৌড়াম, তাকে আমি মেরেই ফেলবো। সে কোথায়? সে আমাকে গম পিষে রুটি বানায় দেয়, আমার ঘরে চাকরি করে, সে চার দিন পর্যন্ত আসেন, আমি তাকে মেরেই ফেলবো। মারতে মারতে আমার নবীজি কই, তুমি কি জানো ফিল জিসমিল হারু মাকাবা, তার শরীরের মধ্যে প্রচন্ড পরিমাণে জ্বর, সে তোমার বাসায় আসতে পারে নাই, তুমি তারে মাফ করে দাও। আরেকটু জোরে বলেন না।
ইহুদি বড় পাক না, ইহুদি ডাক দিয়া বলে আমি তারে মাফ করব না, তারে প্রত্যেকটা কড়াই গন্ডায় আমি তার একশো ষাটটা দুর্রা মারবই। এবার আমার নবীজি কি কথা কইছে জানেন আপনি? আমার নবীজি একটা মজার কথা বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল। মাশাআল্লাহ, ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল। আমার নবীজি হলো কুল কায়নাতের সবার জন্য রহমত, শুধু মুসলমানের জন্য রহমত না, একটা হিন্দুর জন্য আমার নবী রহমত। সুবহানাল্লাহ বলেন না। একটা বেদিন ইহুদি খ্রিস্টান, তার জন্য আমার নবী রহমত। আমার নবী কি কারবার করলেন, যুবকরা একটু শোনেন, একটু কাজে লাগবে আজকে। এবার আমার নবীজি ডাক দিয়া কয়, ওই ইহুদি, মারহাবা বলেন না, তো তোমার কাছে আমি নবী কেন আসছি তুমি জানো নি? কেন আসছো? তোমাকে বলছি তুমি ওই ওই বৃদ্ধারে তুমি মাফ করে দাও, তার শরীরের মধ্যে প্রচন্ড জ্বর ছিল, আমি তারা মাফ করবো না, তার একশো ষাটটা দৌড়া মারতেই হবে। এবার আমার নবী কয়, আসো এবার কিছু তোমার সাথে কমিটমেন্ট করি। কি আবার কমিটমেন্ট? একশো ষাটটা দৌড়া যদি কেউ কারো শরীরের মধ্যে নিয়ে আনে, বলো তুমি বৃদ্ধারে মারবানি? কেউ যদি কারো শরীরের মধ্যে একশো ষাটটা দৌড়া নিয়ে নেই, তাহলে আমি আমার বৃদ্ধারে মারবো না। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজিকে তাহলে আমি আমার শরীর মোবারকের মধ্যে একশো ষাটটা দৌড়া নিয়ে নিব। আরে কেমন নবীর উম্মত আপনি! আমার নবীজি কি করলেন? উখরুজুল কামিজ, আমার নবীজি তার কামিজ জুব্বা মুবারক আস্তে আস্তে করে উপরের দিকে যখন উঠাইতে লাগলেন উঠাইতে লাগলেন, উখরুজুল কামিজ, আমার নবীজির জুব্বা মোবারক যখন উপরের দিকে উঠাইতে লাগলেন, আমি বলার পরে সুবহানাল্লাহ বলবেন, উখরুজুল নুরিল্লাহ, কামিজ উঠানোর পরে একটা নূরের চমক মাইরা দিছে। উখরুজুল নুরিল্লাহ ফিম্মান বায়াতাম বুয়ুতিন নাবাবিয়াতি রাসূলিহি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘাড় মোবারকের নিচে মোহরে নবুয়ত রয়েছে, মোহরে নবুয়তের মধ্যে একটা নূরের ঝলক মাইরা দিছে, বিশাল বড় একটা ঝলক মাইরা দিছে। মাংকামা সাকাজা, ইহুদি ডাক দিয়া কয়, মাংকামা সাকাজা, তাড়াতাড়ি করে তোমার জুব্বা নামাও, আমার চোখ দুইটা অন্ধ হয়ে গেছে, তোমার ঘাড় মোবারকের নিচে, তোমার ঘাড়ের নিচে কি নূর, এই নূরের চমক লাইগা দুইটা চোখ আমার অন্ধ হয়ে গেছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কয় মাং কমাসা কাজা মাং কমাসা কাজা মাং কমাসা কাজা, তাড়াতাড়ি করে জুব্বা নামা জুব্বা নামা জুব্বা নামা, আমার চোখ দুইটা অন্ধ হয়ে গেছে। আমার নবীজির নূর মুবারকের এতটাই পাওয়ার, নূর মুবারকের চেয়ে এই যে আপনারা সূর্য দেখেন, সূর্যের চেয়েও আরো কোটি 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 মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন পাওয়ার, এর চেয়ে বড় পাওয়ার হলো নবীর নূর মুবারকে।
তো সূর্যের দিকে আপনি কতক্ষণ ছায়া থাকতে পারবেন? দশ মিনিট, এক ঘন্টা, এক মিনিট? আমি একদিন দশ সেকেন্ড চাইছিলাম, পরে আর দুনিয়ার কিছু দেখি না বাবা। এই হাদিস পড়ে আমি চিন্তা করলাম সূর্যের দিকে তাকায় দেখি তো কতক্ষণ থাকা যায়। দশ সেকেন্ডের পরে আমার আর সম্ভব হয়েছে না, দুনিয়ার একজনের তিনজন দেখা যায়, ঠিক না বেঠি? একজনের দিকে তাকাইলে তিনজন দেখা যায়। আর আমার নবীর নবীর চেহারা মুবারকের সৌন্দর্য দিয়া সূর্য বানাইছে আমার আল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহর নবুয়তের নূরের ফোকাস দেখা ইহুদির দুই চোখ টাসকি খায় গেছে। কয় মাং কামাসা কাজা, তাড়াতাড়ি করে জুব্বা নামাও, আমার চোখ দুইটা অন্ধ হয়ে গেছে। তো তুমি আগে বলো তোমার ঘাড়ের নিচে এটা কি? আমার নবী বললো এটাই হলো মোহরে নবুয়ত। এবার আমার নবী ডাক দিয়া কয়, ওই ইহুদি, তুমি আমারে মারলা না কেন? তুমি তো বলছো, তুমি তো বলছো ওই বৃদ্ধা মহিলার একশো ষাটটা দূররা আমারে মারবা, আমারে মারো না কেন? মারবো তো দূরের কথা, আমাকে কালেমা পড়ায়া মুসলমান বানায়া দাও, আমাকে পড়ায়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।